সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর পরিবেশ বিষয়ের এখান থেকে চাষের সেকালে গেল। পরিষ্কার? আমরা এখান থেকে প্রশ্নটা বলবো, তোমরা উত্তরটা লিখে নেবে। পরিষ্কার? প্রশ্নও বলবো, সাথে উত্তরও বলবে, খাতায় লিখে নেবে। পরিষ্কার? তাহলে চলো প্রথম প্রশ্নটা নিয়ে আলোচনা করা যাক। তাহলে প্রথম প্রশ্নটা লিখবে, ড্যাশ দিয়ে চাষ করলে অল্প সময়ে অনেক বেশি জমি চাষ করা যায়। কি লিখবে প্রথম প্রশ্নটা? ড্যাশ দিয়ে চাষ করলে অল্প সময়ে অনেক বেশি জমি চাষ করা যায়। উত্তর কি হবে? ট্রাক্টর। বোঝা গেল? তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। তারপরে প্রশ্নটা লিখবে, প্রথমে মানুষ চাষ করার জন্য কাকে ব্যবহার করতো? কি লিখবে? প্রথমে মানুষ চাষ করার জন্য কাকে ব্যবহার করতো? উত্তর হবে বলদকে। পরিষ্কার? এই ছবিও দেওয়া আছে, বোঝা গেল? বলদ এক ধরনের গরু, বোঝা গেল? তাহলে এটা লিখে নেবে, বোঝা গেল? এই প্রশ্নটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষায় বারবার আসে যে প্রথমে মানুষ চাষ করার জন্য কাকে ব্যবহার করতো? উত্তর হবে বলদকে। বোঝা গেল? এই প্রশ্নটা কিন্তু ঘুরেও আসতে পারে যে জমিতে নাঙল দিতে প্রথমে মানুষ কি ব্যবহার করতো? উত্তর হবে কি বলদকে। বোঝা গেল? তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। তাহলে পরের প্রশ্নটা লিখবে, কি দিয়ে জমি কোপানো হয়? কি লিখবে? কি দিয়ে জমি কোপানো হয়? উত্তর হবে নিড়ানি বা কোদাল। বোঝা গেল? তাহলে আমরা পরের প্রশ্নে যাই। তাহলে পরের প্রশ্নটা লিখবে, জলসেচ ব্যবস্থা কি? পরিষ্কার? এই প্রশ্নটা আসে না, তবে বুঝে রাখো। জলসেচ ব্যবস্থা মানে তুমি মনে রাখবে, তোমরা দেখেছো মাঠে অনেক সময় শুকিয়ে গেলে বা চাষ করতে গেলে কি দিতে হয়? জল দিতে হয়। পরিষ্কার? ওই জলটাকেই বলা হয়, ওই জল দেওয়াকেই বলা হয় কি জলসেচ ব্যবস্থা। পরিষ্কার? তাহলে এটাকে গুছিয়ে লিখবে কিভাবে? লিখবে মাঠে জল দেওয়ার ব্যবস্থাকে জলসেচ ব্যবস্থা বলে। বোঝা গেল? তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। তাহলে এর পরের প্রশ্নটা লিখবে, জমিতে ভালো চাষ করার জন্য ড্যাশ ব্যবহার করা হয়। কি লিখবে? জমিতে চাষ ভালো করার জন্য ড্যাশ ব্যবহার করা হয়। উত্তর হবে সার। বোঝা গেল? তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। তাহলে এর পরের প্রশ্নটা লিখবে, প্রথম দিকে মানুষ কিসের চাষ করতো? কি লিখবে? প্রথম দিকে মানুষ কিসের চাষ করতো? উত্তর হবে গম, বার্লি, যবের চাষ। বোঝা গেল? তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। তাহলে এর পরের প্রশ্নটা লিখবে, পোকা মারার জন্য ড্যাশ ব্যবহার করা হয়। উত্তর কি লিখবে? প্রশ্নটা কি লিখবে আরেকবার আমি বলে দিই। লিখবে পোকা মারার জন্য ড্যাশ ব্যবহার করা হয়। উত্তর হবে রাসায়নিক বীজ। বোঝা গেল? তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। পরের প্রশ্নটা লিখবে, কি লিখবে প্রশ্নটা? আগেকার মানুষ পোকা মারার জন্য কি ব্যবহার করতো? উত্তর হবে কি নিম জাতীয় গাছের পাতার রস। বোঝা গেল? অথবা শুকনো গোবর পোড়া ছাই। বোঝা গেল? তাহলে এই দুটোই কিন্তু লিখে নেবে। উত্তর কি লিখবে? পোকা মারার জন্য আগেকার মানুষ কি ব্যবহার করতো? উত্তর হবে কি শুকনো গোবর পোড়া ছাই বা নিম জাতীয় গাছের পাতার রস। বোঝা গেল? তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। এইবার আমরা পড়বো মানুষ কিভাবে পশুকে পোষ মানালো। পরিষ্কার? তাহলে চলো প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা যাক। তাহলে প্রথম প্রশ্নটা লিখবে, একটি হিংস্র জন্তুর নাম লেখো। কি লিখবে? একটি হিংস্র জন্তুর নাম লেখো। উত্তর কি হবে? বাঘ। পরিষ্কার? তবে এখানে হিংস্র জন্তুটা কি জিনিস একটু বলে দে। যেসব প্রাণীদের দেখলে মানুষ ভয় পায় তাকেই এক কথায় মনে রাখবে হিংস্র জন্তু বলা হয়। বোঝা গেল?
তাহলে হিংস্র জন্তুর নাম কি? বাঘ। পরিষ্কার। তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। তাহলে এর পরের প্রশ্নটা লিখবে, এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে। মানুষ বাঘকে পোষ মানাতে পারলো অথচ গরুকে পোষ মানাতে পারলো না, কেন? পরিষ্কার। তাহলে উত্তরটা কি হবে? তুমি দেখো, বাঘ কি একটা হিংস্র প্রাণী, পরিষ্কার, কিন্তু গরুটা কি হিংস্র প্রাণী না, ওই জন্যে কি পোষ মানাতে পারে, তাই তো? তাহলে কি লিখবে? একটা সুন্দর করে উত্তরটা আমরা সাজিয়ে গুছিয়ে লিখি। উত্তরটা হবে বাঘ হিংস্র প্রাণী আর গরু খুব শান্ত, ওই জন্য কি হয় গরুকে পোষ মানানো যায়। পরিষ্কার বোঝা গেল। তাহলে এটা, তাহলে পরেরটায় যাওয়া যাক। তাহলে এর পরের প্রশ্নটা লিখবে মাংসাশী প্রাণী কি? পরিষ্কার। তাহলে দেখো এর মধ্যেই কিন্তু উত্তরটা লিখে আছে, দেখো মাংস, পরিষ্কার। তার মানে যারা মাংস খায় তাদের মাংসাশী প্রাণী বলবে, বোঝা গেল। তাহলে পরের প্রশ্নটা লিখবে মাংসাশী প্রাণীর উদাহরণ দাও। মাংসাশী প্রাণী মানে কি? যারা মাংস খায়। তাহলে কারা মাংস খায়? বাঘ, সিংহ, এরা মাংস খায়, বোঝা গেল। তাহলে পরের প্রশ্নটা লিখবে তৃণভোজী প্রাণী কি? তৃণভোজী মানে কি? তৃণ মানে এক কথায় মনে রাখবে ঘাস, পরিষ্কার। মানে যারা ঘাস খায় তাকে তৃণভোজী প্রাণী বলে, বোঝা গেল। তাহলে তুমি এগুলো কি লিখবে? তৃণভোজী প্রাণী মানে কি লিখবে তুমি? যারা সবুজ লতা পাতা খায় অথবা ঘাস খায় তাকে তৃণভোজী প্রাণী বলে, বোঝা গেল। তাহলে পরের প্রশ্নটা কি লিখবে? কয়েকটি তৃণভোজী প্রাণীর উদাহরণ দাও। উত্তর কি লিখবে? গরু, হরিণ, বোঝা গেল। আরো অনেক আছে, তোমরা সেগুলো লিখবে, ছাগল, পরিষ্কার। এরা সবকে তৃণভোজী প্রাণী, বোঝা গেল। এইবার আমরা আলোচনা করব পালিত প্রাণীর ধরন, পরিষ্কার। তাহলে চলো জানা যাক। এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, বারবার কিন্তু পরীক্ষায় আসে যে মানুষ প্রথম কোন প্রাণীকে পোষ মানিয়েছিল। কি লিখবে? মানুষ প্রথম কোন প্রাণীকে পোষ মানিয়েছিল? উত্তর হবে কুকুর, বোঝা গেল। এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, বোঝা গেল। তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। এইবার আমরা আলোচনা করব রকম ফেরে রান্না বান্না আর খাওয়া দাওয়া, পরিষ্কার। তাহলে চলো জানা যাক। তাহলে এখান থেকে প্রথম প্রশ্নটা লিখবে পাঞ্জাবে ড্যাশ চাষ হয়। কি লিখবে? পাঞ্জাবে ড্যাশ চাষ হয়। উত্তর হবে কি? জোয়ার, গম আর বাজরার চাষ হয়, বোঝা গেল। এই প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে আসতে পারে যে জোয়ার, গম, বাজরার চাষ কোথায় হয়? উত্তর কি হবে? পাঞ্জাবে, বোঝা গেল। তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। তাহলে পরের প্রশ্নটা লিখবে বেথুয়া কি? কি লিখবে? বেথুয়া কি? উত্তর হবে এক ধরনের শাক, বোঝা গেল। তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। আর পরের প্রশ্নটা লিখবে মাছ ধরতে কি ব্যবহার করা হয়? কি লিখবে পরের প্রশ্নটা? মাছ ধরতে কি ব্যবহার করা হয়, বোঝা গেল। তাহলে তোমরা জানো সকলে ছিপ, তারপর কি জাল, বোঝা গেল। তাহলে এইগুলো লিখবে। কি লিখবে প্রশ্নটা? মাছ ধরতে কি ব্যবহার করা হয়? উত্তর হবে ছিপ, জাল, বোঝা গেল। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.